আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকের আয়োজন হচ্ছে সকালে ডেইলি ব্লগে আপনাদেরকে শেয়ার করলাম যে আপনাদের সাথে খাসির মাথা রান্না করব বুটের ডাল দিয়ে আর কলিজা ভুনা করব। তো খাসির মাথাটার মাংসগুলো একটু বড় বড় ছিল, তাই আমি কেটে নিলাম। আর আমার হেল্পিং হ্যান্ড সে কলিজাগুলোকে অনেক বড় বড় করে কেটে ফেলেছিল, আমি একটু ছোট করে কেটে নিলাম। আর এদিকে আমার বেডরুমের একটা সাইড আমি একটু মেকওভার করছি, যেহেতু এই পাশে আলমারি ছিল, আলমারিটা সরিয়ে এই পাশে আমি একটা জানালাটাকে খোলা মেলা রাখার জন্য আমি এই পাশে চেয়ারটা এনে আমার এই চেয়ারটা আমি ওই পাশে নিয়ে আমি একটা লুকস দেব, দেখি কেমন লাগে। মানুষের মনের মতো ঘরটাকেও মাঝে মাঝে বদলাতে হয়, যেহেতু মানুষের মন বদলাতে পারে সেহেতু ঘরটা বদলালেও হয়তো আমার মনটা ভালো হয়ে যাবে এই আশায়। তো রান্নার আয়োজন চলছে, খাসির মাথা বসাবো। এদিকে খাসির মাথা ভালো করে ধুয়ে সিদ্ধ করে পানি ঝরিয়ে রেখেছি, আর কলিজার সাথে আলু কেটে রেখেছি। আমি কলিজার সাথে আলু একসাথেই দেই। তো পেঁয়াজ ভাজা হচ্ছে, মশলাও কষিয়ে ফেললাম। আমার হাসিনাস কুকিং চ্যানেল যেটা আছে, ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল, সেখানে রান্নার রেসিপিগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এখানে খাসির মাথা দিয়ে বুটের ডাল রান্না হচ্ছে। সাদির, আমার ছেলে সাদিরও খুব পছন্দ, এই জন্য ওকেও মিস করছি। আর পাশের চুলায় আমি বসাবো কলিজা। তো এখানে খাসির মাথাটা দিয়ে দিলাম। এখানে খাসির মাথাগুলো ভালো করে কেটে ধুয়ে সিদ্ধ করে পানি ঝরিয়ে দিয়ে দিলাম। আর এখানে বসাচ্ছি খাসির কলিজা। তো দেখতে পাচ্ছেন বুটের ডাল দিয়েও নাড়াচাড়া করছি, কষাচ্ছি। তো খাসির মাথাটা কষিয়ে তারপরে বুটের ডালটা আধা সিদ্ধ করে তারপরে আমি দিয়েছি, যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখানে কলিজা বসাচ্ছি, মশলাগুলোকে সব একসাথে একটু পানি দিয়ে গুলিয়ে তারপরে মশলাগুলো দিয়ে আমি কলিজার মশলাটা কষিয়ে নিচ্ছি, যাতে ঝামেলা কম হয়। কারণ আজকে ট্রাইপড ইউজ করিনি, আজকে হাতেই ভিডিও করছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম কলিজাতে। তো দিয়ে এই রেসিপিটাও আপনারা পেয়ে যাবেন হাসিনাস কুকিং স্টাইলে। অবশ্যই অবশ্যই দেখবেন এবং পেজটি ফলো করবেন। ইউটিউব চ্যানেলে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এদিকে একটু পানি, গরম পানি দিয়ে দিলাম, আর এখানেও একটু গরম পানি অ্যাড করেছি। তো হতে থাক, এই ফাঁকে ঘরটাকে গুছানো হবে।
দেখতে পাচ্ছেন একটু একটু করে গুছাচ্ছি, আবার রান্নাঘরে যাচ্ছি, আবার গুছাচ্ছি। অনেকে আছেন রান্নাঘরে থাকলে একেবারে রান্নাঘরের সব কিছু করে তারপরে, কিন্তু আমি সবই একসাথে করতে পারি। রান্নাও করতে পারি, থালাবাটিও মাজতে পারি, সাথে সাথে ঘরও গুছাতে পারি। এখানে কলিজা ভুনার সাথে খাসির মাথা দিয়ে যে বুটের ডাল রান্না করলাম সেটাকে একটা বাগার দিচ্ছি। সরিষার তেলের মধ্যে পেঁয়াজ রসুন ভেজে এটাতে হলুদ গুঁড়া দিইনি, মরিচ গুঁড়া দিয়েছি একটু, আর জিরা গুঁড়া ধনে গুঁড়া দিয়ে সেটাকে কলিজাটাকে একটু বাগার দিলাম। সাথে খাসির মাথা দিয়ে যে বুটের ডাল রান্না করেছি সেটাকেও বাগার দিলাম। দেখতে পাচ্ছেন সরিষার তেল দিয়ে বাগার দেওয়াতে খাসির কলিজাটা লুকস। এদিকে আমার হেল্পিং হ্যান্ড আরজু, সে ফ্যান মুছছে। এই ডাইনিং টেবিলটাও মেসি হয়ে আছে, আমান্তার বই খাতা ছড়িয়ে ছিটিয়ে আছে। আর এখানে এটা আমি চাইনিজ ব্যাম্বু গাছটাকে পাথর দিয়ে একটা ফুলদানিতে রেখেছি পানি দিয়ে। আর আমান্তা একটা গোলাপ ফুল নিয়ে এসেছিল ছাদ থেকে, সেটাকে পানি দিয়ে ভিজিয়ে রেখেছে। মোমবাতি দিয়ে আমান্তা এই ডেকোরেশনটা করেছে টেবিলে। আর আমার হেল্পিং হ্যান্ড আরজু, সে ফ্যান মুছছে, আমিও তরকারি দেখছি। এই যে আমার কলিজা ভুনাটা কিন্তু হয়ে গেছে, সরি আমার কলিজা না, এটা হচ্ছে খাসির কলিজা। তো মাশাল্লাহ আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে ভুনাটা। আমান্তার বাবা খেয়ে খুবই প্রশংসা করবে আমি জানি, এবং প্রশংসা করার মতোই রান্নাটা হয়েছে। একেবারে সিম্পল ওয়েতে রান্না করেছি। তো দেখতে পাচ্ছেন এখন আমার ঘরও পরিষ্কার চলছে, ঝাড়ু দেয়া হচ্ছে। আমি আর্যর পিছন পিছনে থেকে আমি এগুলি করালাম। তো এই যে দেখতে পাচ্ছেন জানালাটা মুছে তারপরে আমি আড়ঙের পর্দাগুলো দিয়ে দিয়েছি। রোড সাইড বাসা হওয়াতে আমার বাসায় একটু আওয়াজ পাওয়া যায় ভয়েস ওভার দিতে গেলে, কিছু মনে করবেন না। তো আমি আড়ঙের পর্দাগুলো দিয়ে একটু জানালাটাকে সাজিয়ে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন চাইনিজ ব্যাম্বো গাছটাকে আমি এখানে ট্রান্সফার করেছি। আর এই যে দেখতে পাচ্ছেন ফাইনাল লুক, আলমারিটার উপরে একটা আর্টিফিশিয়াল গাছ দিয়েছি। আর আমার গাছ এত পছন্দ, সবুজ এত পছন্দ, মানে বলতে পারবো না, মনে হয় জঙ্গলের ভিতরে বনের ভিতরে একটা বাসা হলে মন্দ হতো না। আর এখানে এই চাদরের সাথে পর্দা দিয়ে ম্যাচিং করে ট্রান্সপারেন্ট যে পর্দা আছে সেটা দিয়ে সাজিয়েছি। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক। আমান্তার বাবা এসে দেখে খুশি হবেন, কারণ অনেক দিন ঘরটা উলট পালট করা হয় না। এটা আমার একটু যেগুলি আমি রেগুলার ইউজ করি এগুলোর জন্য আমি এটা কিনেছি। এটাকেও আমি ক্রিসমাস ট্রির মতো সাজিয়ে দিয়েছি। তো ঘর সাজাতে আমার অনেক ভালো লাগে, আর আমার রুচি মতো সাজাতে পারি না পারি সেটা পরের কথা, কিন্তু চেষ্টা করি। আমার যা আছে তাতেই আমি তুষ্ট। মন তো অনেক কিছু চাইতেই পারে, মন যে ভারী দুষ্ট। এটা আমার একটা কবিতার লাইন, আমি বলে ফেললাম। তো এই যে দেখতে পাচ্ছেন আমার রুমটা, যে এখানে বসলে সকালে রৌদ্র পাবো, গাছগুলোকে দেখতে পাবো, খুবই সুন্দর লাগছে মাশাল্লাহ। তো আর এটা হচ্ছে আমার মেইন এন্ট্রেন্স, যেটা বাসায় ঢোকার দরজা। সেই দরজার পাশে একটা সোফা ছিল, 2 সিটেড সোফা। এই যে আমার ডুপ্লেক্স বাসার সিঁড়ির পাশে। এখানে আমি ওই সোফাটাকে সরিয়ে আমি একটা মনস্ট্রা গাছ দিলাম আর্টিফিশিয়াল, আরেকটা পাতাবাহার গাছ দিয়ে, এটা আড়ঙের একটা কুশন। আর এখানে এই ফ্লোর ম্যাটটা দিয়ে আমি একটা লুকস দিয়েছি যাতে সুন্দর লাগে মেন এন্ট্রেন্সের পাশে জায়গাটা। আর এটা হচ্ছে আমার হাতিলের একটা বইয়ের শেলফ। বইয়ের শেলফটা আমার খুব পছন্দের। এই যে আমার উপন্যাসের বই, আমার লেখা উপন্যাস নিরাশার জীবনে আশার আলো, লাস্ট উপন্যাস 2018-তে লেখা। এই বইগুলো আমার কবিতা উপন্যাসের বইগুলো দিয়ে আমি শেলফটাকে সাজিয়েছি। তো এই হচ্ছে মেন এন্ট্রেন্সে ঢোকার রাস্তাটা। আমি এই জায়গাটাকে একটা মেকওভার দিয়েছি। তো চেষ্টা করি যে আমার যতটুকু আছে ততটুকু দিয়েই সুন্দর থাক। আর তারপরে খাওয়া দাওয়া করে বিকেলবেলা আমার বাংলাদেশ আই হসপিটালে গেলাম। আমার চোখের একটু সমস্যা হয়েছে, এই জন্য আমান্তার বাবা আমান্তা সাথে গেল। তো সবাই দোয়া করবেন আমার চোখের জন্য, যাতে আল্লাহ পাক আমাকে সুস্থ করে দেন। তো আমার চোখের চিকিৎসা চলছে। তো সেখান থেকে বাসায় চলে এসে আমান্তার বাবা আসলো, তারপর তার একটু ফটোশ্যুট করলাম আমার নতুন মেকওভার করা রুমের মধ্যে। তাকে নিয়ে একটু দুষ্টুমি করলাম, সে বসে বসে কথা বলল, আমরা কথা টথা বললাম, তাকে একটু ভিডিওতে ধরলাম। তারপরে আমরা আস্তে আস্তে খাওয়া দাওয়ার সময় এই যে আজকের আমার রান্না বুটের ডাল দিয়ে খাসির মাথা। আর লাগবো না।
মজা হয়েছে।